আজকে তোমাদের সাথে আমরা একটা গুড নিউজ শেয়ার করব। অ্যাকচুয়ালি বিগ নিউজ। আমাদের সাথে এই বছর তেমন কোনো ভালো কিছু হয়নি, তাই ভাবলাম বছরের শেষটা একটু ভালো করা যাক।
আশা করছি আমাদের ইউটিউব চ্যানেলের মতো ঠিক
সেটাই হচ্ছে আজকের big news. Hello everyone, welcome back to our channel Ideal Vlogger.
ideal Blogger.
আজকে তোমাদের সাথে আমরা একটা গুড নিউজ শেয়ার করব। গুড নিউজ কি অ্যাকচুয়ালি বিগ নিউজ।
শেয়ার করো,
তুমি শেয়ার করো।
তুমি শেয়ার করো।
2025 সালটা তো শেষ হয়ে যাচ্ছে, আমাদের সাথে এই বছর তেমন কোনো ভালো কিছু হয়নি, তাই ভাবলাম বছরের শেষটা একটু ভালো করা যাক।
কি দিয়ে ভালো করার সিদ্ধান্ত নিলে?
সিদ্ধান্ত নিলাম ভালো করার, সেটা হচ্ছে একটা business পেজ খোলা যাক। ফেসবুকে আমরা একটা business পেজ খুলেছি, সেটাই হচ্ছে আজকের বিগ নিউজ।
আচ্ছা, তাহলে আমাদের সাবস্ক্রাইবারদের জন্য কোনো কিছু ডিসকাউন্ট থাকবে না?
হ্যাঁ, অবশ্যই আমাদের সাবস্ক্রাইবারদের জন্য ডিসকাউন্ট থাকবে, সেজন্য আজকের এই ভিডিওটা বানানো।
পেজের নাম কি?
পেজের নামটা হচ্ছে রিলায়েবল কালেকশন। আমরা এখানে যে কোনো একটা সাইডে সেটার স্ক্রিনশট দিয়ে দিব।
আর সাবস্ক্রাইবাররা কি সুযোগ সুবিধা পাবে বলে দাও।
সাবস্ক্রাইবাররা এই মাস জুড়ে, ডিসেম্বর মাস জুড়ে, আর জানুয়ারিতেও তাদের জন্য থাকবে ডিসকাউন্ট, কিন্তু এখন আপাতত এই ডিসেম্বর মাস জুড়ে তাদের জন্য থাকছে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আর তাছাড়া তারা যদি সাবস্ক্রাইবার লিখে ইনবক্স করে কোনো প্রোডাক্টের ছবি দিয়ে, তাদের জন্য থাকবে বিশেষ অফার, যেটা শুধু সাবস্ক্রাইবারদের জন্য, অন্য কারোর জন্য না। সেজন্য এটা এখন বলবো না, তাদেরকে ডিসক্রিপশন না মানে ইনবক্সেই বলবো।
পেজটাকে ফলো দিয়ে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন।
আর আমাদের পেজ থেকে কিন্তু অবশ্যই আপনারা বেশি বেশি করে কেনাকাটা করবেন।
আশা করছি আমাদের ইউটিউব চ্যানেলের মতো ঠিক ফেসবুক পেজেও আমাদের পাশে থাকবেন এবং আমাদের সাপোর্ট দিবেন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। আর পাশাপাশি আমাদের ফেসবুক পেজ রিলায়েবল কালেকশনটাকেও ফলো দিতে ভুলবেন না।
আচ্ছা।
Bye bye.